আবারও হাজির হলাম ২০২৪ সালের সবচেয়ে সেরা ত্বীন ফল নিয়ে। আমরা চ্যালেঞ্জ করতে পারি এই মুহূর্তে বাংলাদেশের যে সবচেয়ে যে সেরা ত্বীন ফলটা রয়েছে সেটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্টকে। এই হচ্ছে ত্বীন ফল। আপনারা জানেন ২০২০ সাল থেকে কিন্তু Haramain store organic food, safe ফুডগুলো নিয়ে কাজ করে থাকে। বাংলাদেশে তুরস্ক থেকে, সিরিয়া থেকে, দুবাই থেকে স্পেশালি আসে। ৫৪% ত্বীন ফল কিন্তু আসে শুধুমাত্র তুরস্ক থেকেই। এটাও কিন্তু সেই তুরস্ক থেকে এসেছে। আমি যদি আপনাদেরকে ডেটগুলো দেখাই, যে এখানে আপনারা দেখতে পাবেন যে এটা নেট ওয়েট হচ্ছে ৫০০ গ্রাম এবং এটার প্রোডাকশন ডেট হচ্ছে ১/২/২০২৪ এবং এক্সপায়ারি ডেট হচ্ছে কিন্তু ১/২/২০২৬, অর্থাৎ সবচেয়ে আপডেট ত্বীন ফল। এবং মাশাআল্লাহ এর সাইজটাও কিন্তু অনেক বেশি চমৎকার। তো যারা ফ্রেশ ত্বীন ফল খুঁজছিলেন, বারবার জিজ্ঞাসা করছিলেন, তাদের জন্য সুসংবাদই বটে, কারণ ফ্রেশ ত্বীন ফলগুলো বেশিক্ষণ আমাদের কাছে থাকে না, আসার পরপরই শেষ হয়ে যায়। আমরা সেই আগস্ট সেপ্টেম্বরের দিকে ১ টনের মতো ত্বীন ফল পেয়েছিলাম এবং সেটা মাত্র ২৩ দিনে আমাদের সেই ১ টন ত্বীন ফল কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো যে কারণে কিন্তু আবারও আপনাদের কাছে এই ত্বীন ফল দেওয়ার চেষ্টা আমরা করছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে পর্যাপ্ত স্টকও রয়েছে। এই হচ্ছে ত্বীন ফলের কোয়ালিটি। আপনাদেরকে যদি একটু ভেঙে দেখাই ভেতরটা কীরকম, এই যে এরকম হবে হচ্ছে ভেতরটা। আরও যদি দেখাই, এই হচ্ছে ত্বীন ফল, মাশাআল্লাহ। একটা জিনিস মাথায় রাখতে হবে, এগুলোতে কিন্তু কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না। সুতরাং আপনি যখন কেমিক্যাল ব্যবহার করা হয় না তখন এটা কিন্তু ন্যাচারাল থাকবে এবং এটাতে সমস্যা থাকলে থাকতেও পারে। আপনাকে মাথায় রাখতে হবে, ত্বীন ফল যদি আপনি কিনেন এটা অবশ্যই মাথায় রাখবেন ২০ থেকে 25% ত্বীন ফল কিন্তু এটার মধ্যে ঝামেলা থাকবে, কোনো ময়লা থাকতে পারে, সেটা পরিষ্কার করে আপনাকে খেতে হবে। এমনকি কখনো কখনো আপনি এটাতে কিরাও পেতে পারেন। তো ত্বীন ফলটা আসলে কেন খাবেন? দেখুন, ত্বীন ফলের স্বাস্থ্য উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। প্রথমেই আমরা যেহেতু মুসলমান, স্বাভাবিকভাবেই আমরা কোরআনে কোনো জিনিস বর্ণিত থাকলে সেটাকে অনেক বেশি গুরুত্ব দিই। তো আমরা জানি যে সূরা আত-তিনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন, এবং জাইতুন সম্পর্কেও বলেছেন যে তিন এবং জাইতুনের কসম। তো তিন কতটা উপকারী একটা ফল মানব জাতির জন্য হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কসম খেতে পারেন। এরপরে আমরা যদি এর মেডিকেল সায়েন্সের দিকে দেখি, যে এর সবচেয়ে বড় উপকারিতা হলো কি, যে এটা কিন্তু আপনার রক্তচাপ কমায়, কোলেস্টেরলের মাত্রা কিন্তু কমিয়ে দেয়, এমনকি ক্যান্সার প্রতিরোধে কিন্তু এটা কাজ করে থাকে। যাদের উচ্চ রক্তচাপ তাদের জন্য তো অবশ্যই এটা প্রয়োজনীয়, যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের জন্য, হাড়গোড় শক্তর জন্য, এবং এতে প্রচুর পরিমাণ কিন্তু ফাইবার রয়েছে। আমাদের কাছে কিন্তু একটা সাইজে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে আধা কেজির। আপনারা চাইলে দুটো প্যাকেট ১ কেজিরও নিতে পারবেন, কেউ চাইলে আধা কেজিরও এক প্যাকেট কিন্তু অবশ্যই নিতে পারবেন। আপনারা যারা এই প্রিমিয়াম কোয়ালিটির ত্বীন ফলগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে ঝটপট অর্ডার করে ফেলুন। এরপর বলে রাখি, আপনার যদি আমাদের এই ত্বীন ফলের কোয়ালিটি নিয়ে কোনো অভিযোগ থাকে, আপনারা জানানোর সাথে সাথে আমরা সেটা কিন্তু হয় এক্সচেঞ্জ করে দিব, অথবা আমরা কিন্তু আপনাকে 100% রিফান্ড করে দিব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। অনেক অপ্রয়োজনীয় কথা যেগুলো আছে রাখবেন, বাকি সব ফালাই।